প্রতি বছর কোরবানি করতে হবে পশুকে এবং সারা দুনিয়াটাকে রক্তে লাল করে দিতে হবে, এটা কোনো সুস্থ মানুষের কাজ হতে পারে না। পশু কোরবানি বলি দিয়ে যে ধর্মে ঈশ্বর আল্লাহ ভগবানকে খুশি করতে হয়, সে ধর্ম নিঃসন্দেহে বর্বর বানোয়াট।
পশু কুরবানি দিয়ে যে ধর্মে আল্লাহকে বা ঈশ্বরকে খুশি করতে হয় সে ধর্ম বর্বর বানোয়াট। প্রথমে বলে রাখি, পৃথিবীর বেশিরভাগ ধর্মে পশু বলির প্রথা আছে। বেশিরভাগ ধর্মে পশু বলি দিয়ে দেবদেবীর সামনে রেখে দেওয়া হয়, যদিও দেবদেবী সেগুলো খায় না। ইসলাম যদিও পশু কুরবানির অনুমতি দেয়, তবে সেটার একটা উদ্দেশ্য আছে। মুসলমানরা কোরবানির মাধ্যমে পশুর মাংস গরিব দুঃখীদের খাওয়ার ব্যবস্থা করে দেন। আপনি কি বলবেন মানুষকে খাওয়ানো খারাপ কাজ? আর যেভাবে বললেন পশু কুরবানি দিয়ে আল্লাহকে খুশি করতে হয়, অথচ আল্লাহ কোরআনে উল্টো কথা বলেছেন। বলেছেন তার কাছে কুরবানির মাংস পৌঁছায় না, পৌঁছায় তাকওয়া।
ইব্রাহিম নামক এক লোক নাকি নিজেকে নবী বলে দাবি করেছিল। তেমনি এক গাঁজাখুরি ঘটনা মোহাম্মদ তার চটিগল্পের বই
কোরআনকে কি বলল? চটি গল্পের বই জিনিসটা কি? চটি গল্পের সংজ্ঞা কি? কোরআনের কোথায় চটি গল্প আছে? এ ধরনের ঠাট্টা বিদ্রুপ একজন অসুস্থ মূর্খ মানুষের পক্ষে করা সম্ভব। যে বইকে পৃথিবীর অসংখ্য মানুষ মনে প্রাণে ভালোবাসে, ধারণ করে, অনুসরণ করে এবং সম্মান করে, সেই বইকে কিভাবে এরূপ কটাক্ষ করা যায়? একজন সুস্থ মানুষ কি এটা পারেন?
মোহাম্মদের মতোই আরেক পাগল ঠগের নাম হচ্ছে ইব্রাহিম। লোকটা স্বপ্নে দেখলো সে নাকি তার ছেলেকে জবাই করছে এবং সেটা দেখে আর কোনো কথা নাই বার্তা নাই, সে তার ছেলে ইসমাইলকে আল্লাহর নামে জবাই করে ফেলতে চাইছে। কি অদ্ভুত উন্মাদ, তাই না? আরেক বয়ানে
আচ্ছা, সে স্বপ্ন দেখল সে নাকি তার পুত্রকে জবাই দিচ্ছে, আর কোনো কথাবার্তা নাই, তাকে জবাই করতে নিয়ে গেল। এই বাটপার আসলে মানুষকে ইসলাম সম্পর্কে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করছে। কথাবার্তা নাই বিষয়টি এমন নয়। আল্লাহ ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা করেছেন, সবগুলো পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। তার কাছে ওহী আসত, কিতাব নাজিল করা হয়েছিল এবং তাকে শিক্ষা দেওয়া হয়েছিল স্বপ্নের ব্যাখ্যা। আল্লাহ তাকে তার প্রিয় বস্তু কোরবানি দিতে বলেছিলেন। আদেশ পেয়ে তিনি 10টি উট কোরবানি করলেন। পুনরায় তিনি আবারও একই স্বপ্ন দেখলেন। অতঃপর ইব্রাহিম এবার 100টি উট কোরবানি করেন। তিনি আবারও একই স্বপ্ন দেখলেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা করে বুঝতে পারলেন তার সবচেয়ে প্রিয় বস্তু তার প্রিয় সন্তান ইসমাইলকে কোরবানির আদেশ দেওয়া হয়েছে। মূলত আল্লাহ দেখতে চেয়েছিল ইব্রাহিম তার কতটা অনুগত বান্দা। আপনি যে বললেন কথা নয় বার্তা নয় জবাই করতে নিয়ে গেল, বিষয়টি এমন নয়। ইব্রাহিম প্রথমে তার পুত্র ইসমাইলের কাছে এই বিষয়ে মতামত চেয়েছিলেন এবং ইসমাইল সম্মতি দিয়েছিলেন।
কিরে ভাই, ইউরোপের দেশগুলোয় সরকার স্বেচ্ছায় মৃত্যুবরণের অনুমতি দিচ্ছে এবং অনুমতি নিয়ে যে কেউ আত্মহত্যা করতে পারে। এটা হচ্ছে এই জামানার, এই উন্নত জামানার, এই মানবিক জামানার আইন। অথচ ইসমাইল আলাইহিসসালাম তার পিতা ইব্রাহিম আলাইহিসসালামকে কুরবানি করতে অনুমতি দিয়েছিলেন। যদিও পরবর্তীতে এটি করা হয়নি, তার বদলে একটি ভেড়া কোরবানি দেওয়া হয়।
মহাবিশ্ব সৃষ্টি করার মতো জ্ঞান যার রয়েছে, তিনি নাকি কাউকে তার পুত্র কোরবানি করার মতো আদেশ দিতে পারেন? এরকম উদ্ভট পরীক্ষা কি তিনি করতে যাবেন?
আল্লাহ ইব্রাহিমকে তার পুত্রকে কোরবানি দেওয়ার পরীক্ষা করবেন কিনা সেটা আসাদ নূর ঠিক করে দিবে। এসব হাস্যকর কথাবার্তা আপনারা শোনেন, আবার প্রভাবিতও হন, মনে করেন কত যৌক্তিক কথা সে বলল।
পশুর মাংস অধিক গ্রহণ করা স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর। এছাড়া একই দিনে এত বিশাল পরিমাণ পশু জবাই করাটা অস্বাস্থ্যকর ও বীভৎস একটা বিষয়।
পশুর মাংস অধিক গ্রহণ করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ভালো কথা। শুধুমাত্র পশুর মাংস না, যে কোনো খাবারেই অধিক খাওয়া ক্ষতিকর। আর ভাই, কোরবানি করি বলে এই না আমরা অতিরিক্ত মাংস খাই। আপনি কি জানেন বিশ্বের কত শতাংশ মানুষ মাসে একদিন মাংস খেতে পারে না? মাসে না, বছরে মাংস খেতে পারে না এমন অনেক পরিবার আছে। আমরা মুসলিমরা গরিব দুঃখীদের একবেলা মাংস খাওয়ার ব্যবস্থা করি।
ল্যাবরেটরিতে উৎপন্ন সুস্বাদু পশুর মাংস পাওয়া যাবে, তখন ধীরে ধীরে পশু হত্যাকে নিষিদ্ধের দাবি আসবে। তখনও মোমেন মুসলমানরা হাউমাউ করে কান্নাকাটি করতে করতে বলতে থাকবে যে আমাদের বর্বরতার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। যেমন
হ্যাঁ, এটা আগেও আমি শুনেছি, ল্যাবে নাকি মাংস তৈরি করা হবে এবং সেই মাংস খাওয়া হবে যাতে পশুদেরকে হত্যা করতে না হয়। ভাই, ল্যাবে মাংস তৈরি করবেন কি দিয়ে? নিশ্চয়ই গাছগাছালি দিয়ে। আপনি কি জানেন গাছেরও প্রাণ আছে? আপনি যখন গাছ কেটে মাংস তৈরি করবেন, আপনি একটা প্রাণ হত্যা করলেন। আর একটা সময় শোনা যাবে অতিরিক্ত মাংসের যোগান দিতে গিয়ে কেটে ফেলা হচ্ছে অধিক অধিক গাছগাছালি। এতে পৃথিবীর জলবায়ুতে বিরূপ প্রভাব পড়ছে, কমে যাচ্ছে অক্সিজেন, বেড়ে যাচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এদিকে পশু হত্যা না করায় বেড়ে গেছে পশু পাখির সংখ্যা, যা নিয়ন্ত্রণ করা মানুষের পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে। কোন দিকে পালাবেন ভাই?
এই কোরবানির মতো কুপ্রথা দ্বারা মূলত হত্যার প্রশিক্ষণ দেওয়া হয় মোমেন মুসলমানদেরকে। রক্ত দেখে অভ্যস্ত করা হয় যেন ইসলাম রক্ষার নামে যে কাউকে যে কোনো সময় হত্যা করতে সক্ষম হয় মোমেন মুসলমান তথা জিহাদিরা।
কুরবানির উদ্দেশ্য কত সুন্দর করে আমাদের সামনে আসাদ সাহেব উপস্থাপন করলেন। যদিও এই ব্যাখ্যাটা সম্পূর্ণ তার মন গড়া। মুসলমানদের নাকি জিহাদের প্রশিক্ষণ দিতে কোরবানি দিতে বলা হয়েছে। যত বেশি রক্ত দেখবে তত বেশি জিহাদে উদ্বুদ্ধ হবে। আচ্ছা ভাই, আপনি মনে হয় শাকসবজি একটু বেশি খান। সবজি না খেলে তো মাথায় এত বুদ্ধি আসার কথা না।
একটা প্রাণীকে জবাই করে সবাই মিলে খেয়ে ফেললেন, এটা উৎসর্গ হলো কি করে? শুধুমাত্র বর্বরতার প্রদর্শন ছাড়া এখানে আর কোনো কিছু হলো কি? জীবন গেল একটা প্রাণীর, আর উৎসর্গ হলো আপনার। কি হাস্যকর বিষয়, একবার ভেবে দেখুন।
বকরিদ না হলে কি কোরবানি দিতে পারবো?
না না, যে কোনো পশুর কথা বলতে পারেন।
প্রশ্নটা হচ্ছে ঈদ না হলে কি কোরবানি দিতে পারবো?
তারা কোরবানি দেয়, পশু হত্যা করে।
আপনাকে আমি প্রশ্ন করছি, বকরি ঈদ বাদে অন্য সময় কোরবানি দিলাম, এটার কি অনুমতি আছে?
না না,
তাহলে প্রশ্নটা এরকম কেন? তার বদলে ডাইরেক্ট প্রশ্ন করেন, আমরা নন ভেজ খাই কেন?
এরকমও করা যাবে না।
বকরি ঈদে যেটা হয়, আল্লাহ পবিত্র করে বলছেন সূরা হজ অধ্যায় নম্বর 22, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাংস বা রক্ত পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। অন্য ধর্মে এরকম না। অন্যান্য ধর্মে উৎসর্গের সময় পশু বলি দিয়ে ফেলে রাখে একটা বেদিতে একজন দেবতার সামনে, সেটা খায় কে? ঈশ্বর খান। ইসলাম ধর্মে যখন কোরবানি দেই আমরা কি করি? কমপক্ষে 3 ভাগের 1 ভাগ অবশ্যই গরিব লোককে দিতে হবে, 1/3 দেব আত্মীয় আর বন্ধুদের, বাকিটা নিজের জন্য রাখবো। নিজের জন্য ম্যাক্সিমাম 1/3 রাখতে পারবেন, চাইলে আপনি পুরোটাই দান করে দিতে পারেন। তাহলে যখন কোরবানি দিচ্ছি তখন কি করছি? মানুষ জাতির উপকার করছি, আমরা তাদের জন্য খাবার দিচ্ছি। এখন কাউকে খাবার দেয়া এটা কি ভালো না খারাপ? খাবার দেয়া যাতে মানুষ উপকার পেতে পারে, এটা কি ভালো না খারাপ?
ভালো
মানুষের জন্য এটা ভালো না খারাপ?
ভালো।
তাহলে ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। একজন মুসলিম শুধুমাত্র ভেজ খাবার খেয়েও ভালোভাবে ধর্ম পালন করতে পারে। ননভেজ খাওয়া ইসলামের জন্য বাধ্যতামূলক না। তবে আল্লাহ যেহেতু আমাদেরকে অনুমতি দিয়েছেন ননভেজ খেতে, তাহলে আমরা সেটা খাবো না কেন? আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা মাইদা অধ্যায় নম্বর 5 আয়াত নম্বর 1, সেই চতুষ্পদ প্রাণীর মাংস খাও যেগুলো তোমাদের জন্য হালাল করা হয়েছে। আল্লাহ বলেছেন সূরা নাহল অধ্যায় 16 আয়াত নম্বর 5, তিনি চতুষ্পদ প্রাণী সৃষ্টি করেছেন যাতে করে তোমরা উপকার পেতে পারো এবং তাদের মাংস খেতে পারো। এই কথাটা আবারও আছে সূরা মুমিনুন অধ্যায় নম্বর 23 আয়াত নম্বর 21, যে গবাদি পশুর মধ্যে রয়েছে নিদর্শন, তাদের উদরের দুধ পান করো এবং তাদের মাংস তোমরা খাও। তাহলে যেহেতু আল্লাহ আমাদের অনুমতি দিয়েছেন, তাহলে ননভেজ খাবো না কেন? এবার লজিক্যাল কারণে আসি। এখনকার বিজ্ঞান বলছে যে ননভেজ খাবারে, মাংস জাতীয় খাবারে প্রচুর ভিটামিন থাকে, আর এটাই একমাত্র খাবার যেখানে পরিপূর্ণ আমিষ আছে। আমাদের মানুষের শরীরে 23 রকমের অ্যামিনো অ্যাসিড আছে যেগুলোর প্রয়োজন হয়। এগুলোর মধ্যে 8টা অ্যামিনো অ্যাসিড শরীর তৈরি করতে পারে না, এগুলো পাই আমরা খাবার থেকে। এমন কোনো ভেজ খাবার নেই যেখানে এই 8টার সবগুলোই পাবেন। শুধুমাত্র মাংস জাতীয় বা ননভেজ খাবারেই এই 8টা অ্যামিনো অ্যাসিডই পাবেন। এছাড়াও যদি আপনারা দাঁত পরীক্ষা করেন, তৃণভোজী প্রাণীদের গরু, ছাগল, ভেড়া, তাদের দাঁতগুলো সমান, তারা শুধু ভেজ খাবার খায়, মাংস খেতে পারে না। এরপর যদি দাঁত পরীক্ষা করে দেখেন মাংসাশী প্রাণীদের বাঘ, সিংহ, চিতাবাঘ, তাদের মুখের দাঁতগুলো সূচালো, যাতে মাংস খেতে পারে এই জন্য তাদের দাঁতগুলো থাকে সূচালো। তারা শুধু মাংসই খায়, ভেজ খাবার তারা খেতে পারে না। যদি আয়নার সামনে দাঁড়িয়ে আপনার দাঁতগুলো দেখেন, আমাদের সূচালো দাঁত আছে, আবার সমান দাঁতও আছে। আমরা সব ধরনের খাবারই খেতে পারি। যদি আল্লাহ চাইতেন শুধু ভেজ খাবারই খাবো, তাহলে আমাদেরকে সূচালো দাঁত দিলেন কেন?
ননভেজ খাওয়ার জন্য। এছাড়াও তৃণভোজী প্রাণীদের যে পরিপাকতন্ত্র, গরু, ছাগল বা ভেড়ার শুধু ভেজ খাবার হজম করতে পারে, ননভেজ হজম করতে পারে না। আর মাংসাশী প্রাণীদের পরিপাকতন্ত্র, বাঘ, চিতাবাঘ, সিংহ শুধু মাংস হজম করতে পারে, ভেজ হজম করতে পারে না। আবার মানুষের যে পরিপাকতন্ত্র, সেখানে আছে ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্র, ভেজ খাবার হজম করতে পারে, নন ভেজ হজম করতে পারে। যদি আল্লাহ চাইতেন যে আমরা শুধু ভেজ খাবারই খাবো, তাহলে দুটো হজমের পরিপাকতন্ত্র দিলেন কেন?